জি, আজকে আমাদের কাছে হচ্ছে Receipt Printer বা Invoice printer বা POS প্রিন্টার যেটাই বলেন না কেন, ছোটো সাইজেরগুলো আছে, 2 ইঞ্চি কারেন্টেরগুলো আছে, 3 ইঞ্চি সাইজের আছে। তো এটা নিয়ে হচ্ছে আমরা আজকে বিস্তারিত ধারণা দেবো। দেখেন অনেক মডেল আছে। হ্যাঁ, আমি একটু প্রাইজের ধারণাটা দিই।
জি,
Receipt Printer, এগুলো কিন্তু Sticker Printer না, এগুলো হচ্ছে Receipt Printer.
রিসিপ্ট।
কাস্টমারকে যে রিসিপ্টগুলো দেন, কিংবা হচ্ছে বর্তমানে বিকাশে দোকানগুলোতে দেখি যে আমরা হচ্ছে এই রিসিপ্টগুলো যে প্রিন্ট করে দেই, হ্যাঁ, এগুলো কিন্তু এখানে যা লিখবেন মোবাইল থেকে,
হুম। এছাড়া হচ্ছে সুপার শপে শপিং করলে যেইগুলো আর কি, আপনার বাস কাউন্টারও তো দেখি যে এই ধরনের টিকিট করে দেয় এখন ইনস্ট্যান্ট।
জি জি জি, হ্যাঁ, এগুলোতে আপনি যা লিখবেন সেটাই প্রিন্ট হয়ে আসবে। হ্যাঁ, যা লিখবেন, এখানে আমরা একটা মেসেজ প্রিন্ট করেছি, আপনি যা লেখেন সেটাই প্রিন্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই, যা দিবেন তাই প্রিন্ট হবে।
রাইট।
তো এটা প্রাইসের রেঞ্জটা একটু বলে দিই। এটা প্রাইস হচ্ছে সর্বনিম্ন 2800 টাকা থেকে শুরু করে 8500 টাকা পর্যন্ত। আমি আবারও বলছি Receipt Printer এগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু
রিসিপ্ট প্রিন্টারগুলো সর্বনিম্ন 2800 টাকা থেকে আপনাদের প্রাইস শুরু,
2800 টাকা প্রাইস শুরু, সর্বোচ্চ 8500 টাকা মতো আছে। হ্যাঁ, আমি একে একে এক একটা মডেল একটু কাছে থেকে আপনাদের দেখাই।
8500 পর্যন্ত আছে।
দেখেন, এটা হচ্ছে ডেলি ব্র্যান্ডের প্রিন্টার, ডেলি ব্র্যান্ডের প্রিন্টার, 2 ইঞ্চি POS প্রিন্টার, ব্যাটারিতে চলবে।
ডেলিভারি প্রিন্টার। জি জি
তারপরে এই যে গোসপিআরটি ব্র্যান্ডের একটা প্রিন্টার আছে, PT210, হ্যাঁ, এটাও নিতে পারেন, এটাও ভালো মডেল হবে, 2 ইঞ্চি POS প্রিন্টার। এই যে আরেকটা মডেল আছে এখানে, এটা কালারটা সেম, তবে একটু গেট আপটা হচ্ছে ভিন্ন, ঠিক আছে জি।
জি
সো এটাও নিতে পারেন। আবার হচ্ছে এই যে এটা একটা মডেল আছে, হ্যাঁ, এই মডেলের ব্যাটারিটা হচ্ছে আবার পেন্সিল ব্যাটারি, ব্যাটারিটা দেখাই, পেন্সিল ব্যাটারি, হ্যাঁ, এটা রিচার্জেবল, এগুলো এটা নিতে পারেন।
জি, রিচার্জেবল। জি ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে এই যে একটা মডেল আছে 2 ইঞ্চি POS প্রিন্টার, এগুলো হচ্ছে ব্যাটারি চালিত, এগুলো শুধু মোবাইল থেকে করতে পারবেন।
জি,
আর হচ্ছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে কারেন্টে চলবে, 2 ইঞ্চি POS প্রিন্টার, কারেন্টে চলবে, 2 ইঞ্চি POS প্রিন্টার।
কারেন্টে চলবে। জি
এই যে একটা মডেল আছে 2 ইঞ্চি POS printer, X printer ব্র্যান্ডের। হ্যাঁ, এইখানে আর একটা মডেল আছে, এই যে 2 ইঞ্চি POS প্রিন্টার।
জি,
যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে, একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই যে ডেলি ব্র্যান্ডের 2 ইঞ্চি POS প্রিন্টার, এগুলো কারেন্টে চলবে। হ্যাঁ, একটু খুলে দেখাই ভিতরে, এই যে দেখেন এখানে ভিতরের অবস্থাটা। আর এগুলোতে কিন্তু হচ্ছে আপনার পোর্ট দেওয়া আছে, ক্যাশ ড্রয়ারের পোর্ট দেওয়া আছে, তারপর হচ্ছে USB port দেওয়া আছে, কম্পিউটার অপারেট করতে পারবেন এগুলো।
হুম,
আর হচ্ছে এটা হচ্ছে 3 ইঞ্চি POS প্রিন্টার, 3 ইঞ্চি POS প্রিন্টার সাধারণত বিভিন্ন সুপার শপগুলোতে আমরা যে বড় রিসিপ্টটা দেখে থাকি, এই যে এটা হচ্ছে 3 ইঞ্চি POS প্রিন্টার।
জি জি, 3 ইঞ্চি POS প্রিন্টার না 2 ইঞ্চি POS প্রিন্টার।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2 ইঞ্চি POS প্রিন্টার। এই দেখেন পেপারের সাইজটা দেখেন, ঠিক আছে, যা লেখেন সেটাই আসবে, কম্পিউটারে চালাতে পারবেন, মোবাইল থেকেও চালাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। জি
3 ইঞ্চি POS প্রিন্টার, দুইটা ব্র্যান্ডের আছে। এই যে আমার হাতে আমি একটু নিয়ে দেখাই, এই যে দুইটা ব্র্যান্ডের আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো নিতে পারেন 7500 থেকে 8500 টাকার মতো প্রাইজের আছে।
জি, 3 ইঞ্চি পজ প্রিন্টার। জি
যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। তো ভাইয়া এই মডেলের ছিল আমাদের, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আরও যদি বিস্তারিত জানতে হয় আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে কল দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে পুরানা পল্টন মোড়ে দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আর কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে।
জি ভিউয়ার্স, আপনাদের যদি এই ধরনের Receipt Printer প্রয়োজন হয় সুপার শপ অথবা হচ্ছে যে কোনো ব্যবসা পরিচালনা করার জন্য তারপরে হচ্ছে যে কোনো কিছু প্রিন্ট করার জন্য আপনারা অবশ্যই Epson বাজারের সাথে যোগাযোগ করুন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।